Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আরও একটা ট্রাভেলিং ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমরা কিন্তু আছি এখন রাঁচির উদ্দেশ্যে যাত্রা করছি ট্রেনের মধ্যে। তো আগের দিন তোমরা এই day ওয়ানের part-1টা পেয়েছো, আজকে হলো part-2টা। মানে এতটাই বড় হয়েছে যেতে যেতে ভিডিওটা, কেননা অনেকটা সময় ট্রেনে করে যেতে সময় লাগে। হাওড়া টু রাঁচির ডিস্টেন্স তোমরা সকলেই জানো, তো সেই কারণে ব্লগটাও অবশ্যই অনেক বড় হয়েছে। তো চলো, এদিকে কিন্তু আমরা বেশ কিছু খাওয়া দাওয়া করেছি, আর ট্রেনে অনেকক্ষণ বসে থাকা মানেই টুকটুক করে মুখ চালানো। তো যেতে যেতে বাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
কি কি দিলেন এটাতে?
ভেজিটেবল আছে, ওর মধ্যে মোচা, আলু, বিট গাজর, নারকেল বাদাম দিয়ে তৈরি করা আছে।
তিনটে করে। তো চলো আমরা এখন কিন্তু নিয়ে নিয়েছি, এটা কি মেচেদার না পাঁশকুড়া? পাঁশকুড়ার স্পেশাল চপ। আমি মাঝখানটায় ধরি, দুজনে মিলে খাও, ঠিক আছে? দাও।
মেশো কি করবে?
মেশো খাবে একটু।
ও মেশো খা, ঠিক আছে খা।
মা ছিঁড়ে ছিঁড়ে খা, তুই এ পাশে একটা থেকে খা, তিন পিস আছে তো।
দাঁড়া।
এইটা
এই আমার টুপিটা কোথায় গো? মাথায় ঠান্ডা এর ভেতরে আছে।
এই যে একটু খেয়ে দেখো না, একটু খাও। তোমায় না দিয়ে আমি খেতে পারি না,
পেটে গন্ডগোল ফন্ডগোল ভয় লাগে।
তোমায় না দিয়ে আমি খেতে পারি না। মুখে দিয়ে দিচ্ছি, মুখে মুখে।
গ্যাস না না
মা খা, মা খা। হেভি মস্তি, ইয়ে খা। ঠিক আছে।
কোথায় রেখেছো বাবা গিয়ে টুপিটা?
এইটা তোমার মা, এইটা তোমার, এইটা তোমার।
দেখা বলে পছন্দ হয় না।
খা খা, তুই এটা দিয়ে খা, ওইটা দিয়ে খা। বাবু লঙ্কার সাইজ। ওনাদেরটা তো তুলে
লঙ্কা দিয়েছি রাগ করে।
বলবে সেই নেওয়া।
তো ট্রেন কিছুক্ষণ চলার পরে আমাদের কিন্তু অ্যারেঞ্জমেন্ট বদলে গেছে বসার। ওই যে তোমাদের দাদাভাই আমার পাশে চলে এসছে, আর এইখানে শুয়ে পড়েছে মাম্মা, আর বাবু চলে গেছে এই সিটটা। বাবাই ঠিক আছে? হ্যাঁ চলো, ট্রেন চলছে। না আমি তুলে দিয়েছি, হ্যাঁ তুলে দিয়েছি।
পেছনের সিটেই উঠেছে একদল বাবুর বয়সী বাচ্চা। তো বাবুর অবস্থা দেখতেই পাচ্ছ, সিটের উপরে উঠে বসেছে একদম, নতুবা ওদের পাশেই পৌঁছে যেত। ওরা যাচ্ছে দেওঘর, তো বাবু এখানে না সরি ওরা যাচ্ছে ঘাটশিলা। তো বাবু এখানে উঠে পড়েছে সিটের উপরে, তার কারণ ওদের সাথে খেলছে কিন্তু উনো। তো এই হচ্ছে ওনার পজিশন, দেখতেই পাচ্ছ তোমরা। তো আর মাম্মা নিয়েছিল চিপস, এইভাবেই টুকটুক টুকটুক করে পেট মানে মুখ চলছে। ট্রেনে উঠলে যা হয়, এটা ওটা সেটা উঠছে, এক এক করে বায়না করছে, সেগুলো একটু আধটু কিনেও দিতে হচ্ছে, কারণ এত ঘন্টা ট্রেনের মধ্যে আগে কখনোই মাম্মা জার্নি করেনি। আমাদের প্রায় অন্তত কিছু না হলেও 11 ঘন্টা জার্নি করতেই হয়েছে, কেননা পুরুলিয়ার পরে আমাদের ট্রেনটা কিন্তু বেশ কিছুক্ষণ ঝুলিয়েছিল। তো চলো এখন চিপস নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে, তাই চিপস খাচ্ছে মাম্মা।
তো সবই এখন ঢুকছে দেওঘর। আমাদের এখনো যেতে আরো অন্তত 5 ঘন্টা মতন এখনো আমাদের ট্রেনের যাত্রা বাকি। তো এই যে দেখতেই পাচ্ছ উনি ওই পাশে আরো কত কিছু, আরো কতজন বন্ধু পেয়েছে। কি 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 দেবো কি?
আরে আমি হাওয়া খাচ্ছি।
ও উনো খেলতে ব্যস্ত। আর জল খাবি না, জল খেলে এবার মুশকিল হয়ে যাবে।
আর খাস না।
আর জল খাস না। মাম্মা শুধু চিপস খাচ্ছে আর জল খাচ্ছে। তো হু হু করে চলছে ট্রেন দুরন্ত গতিতে। আর আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা সিট চেঞ্জ করে করে, আমি ওই পাশে গেছিলাম, তারপর আমি চলে এসেছি জানলার ধারে, আর ইনি উঠে গেছে উপরে, সিটের উপরে বসে পাশের পেছনে আরো ওর বয়সী কতগুলো বাচ্চা, তারা সব উনো খেলছে। আর মাম্মা একের পর এক শুধু চিপসই খেয়ে যাচ্ছে। বসো, চুপ করে বসো, আর একটাও চিপস খাবে না, বুঝেছো?
সম্ভবত আমরা বিহার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে ঢুকে পড়েছি। আর তোমরা তো জানো বিহার, ঝাড়খণ্ড এই অংশগুলো ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। আর মালভূমির মাটি সবসময় এরকম নুড়ি কাকর মেশানো লাল হয়, ঠিক যেরকম আমাদের এখানকার বীরভূম, বাঁকুড়া, বিষ্ণুপুর এইসব সাইটগুলোতে আমরা দেখতে পাই লাল মাটি। এখানেও দেখলাম, এমনকি রাঁচির ওখানেও দেখলাম যে ওখানে কিন্তু মাটি খুঁড়লেই মাটির রংটা লাল। তো অনেকখানি পথ আমরা পেরিয়ে চলে এসেছি, আমরা নানান রকমভাবে স্থান পরিবর্তন করেও বসেছি। তো সেই সব কিছু তোমাদের সাথে একটু আধটু শেয়ার করলাম।
সময় এখন বিকেল 5টা মতন বাজে, আর ট্রেন এখন সবে ঢুকছে ঘাটশিলায়। দেখো প্রায় পড়ন্ত বিকেল। আমাদের এই পাশের সিটগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, মাম্মা চলে গেছে ওই পাশের উইন্ডো সিটটায়, আর এ রয়েছে আমার সাথে। এতক্ষণ উনো খেললো, উনো টুনো খেললো, অনেকে ব্লেসিংস জানিয়ে গেল। এনারা সবাই আমাদের সাথে যারা উঠেছিল এরা সবাই ঘাটশিলাতেই নেমে যাচ্ছে, কিন্তু আমাদের তো পথ আর ফুরোচ্ছে না, আমাদের এখনো প্রচুর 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 পথ। একটু ধর না ফোনটা, একটুখানি ধর, একটু ধর না, তোর ওদিকে ধর। তো আমাদের তো পথ আর শেষই হচ্ছে না, এখনো প্রায় 5 ঘন্টার জার্নি। ফোনে যেটুকু দেখে বুঝলাম তাতে করে আমাদের ট্রেনটা প্রায় পৌঁছতে পৌঁছতে অন্তত 10টা 10:30 করবেই, কারণ ট্রেন পুরোপুরি এখনো লেটেই চলছে। তো এখানে দেখছি একটু ঠান্ডাটা বেড়েছে কিন্তু।
বিকেল হচ্ছে।
না মা মানে আরে খুব একদম ঠান্ডা।
না, ঠান্ডা বেড়েছে, আর খোলা যাবে না, ঠান্ডা বেড়েছে আমি বুঝতে পারছি এবার।
কি বলতেছি?
মাম্মা ওদিকে উইন্ডো সিটের উইন্ডোটা পুরো খুলে দিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাক যা। মাম্মার তো তর সইছেই না একদমই। শোনো, wish you all the best. শোনো, ওরকম না তোমাকে। তা এখন চলছে কিন্তু ট্রেনে বসে শশা খাওয়া। দেখো পুরো ট্রেন মোটামুটি ভাবে ফাঁকা, এই যে অনেকেই দেওঘরে নেমে গেছে। আর আমারও পরিস্থিতি দেখো, আমি এখন ঠ্যাং ঠ্যাং তুলে দিয়েছি। ও আমাকে একটা দিয়েছে শশা খেতে। What happened? পাগল হয়ে গেল।
এই যে এই টোটোগুলো উঠছে তো
ওটাগুলো তেতো তেতো কেন রে?
মাল করা যাবে, মাল পাওয়া যাবে।
দেখো শশাগুলো তেতো না?
হাত ধরে টানিস না।
না না, এটা এই মা মাটিতে ফেলে দিলি, আমাকে দে।
ছেলের আবদার, ও এখন বাকি ট্রেনটা এরকমভাবে আমার কোলে ঘুমাতে ঘুমাতে যাবে। বলো দেখি কি করে তা সম্ভব? ওকে এখন মাথায় হাত বুলিয়ে দিতে হবে। এদিকে সন্ধে নামছে আর মাম্মা ওদিকে বিরক্ত হচ্ছে ক্রমে। আর ওর ইচ্ছা করছে না এতক্ষণ ধরে ট্রেনে থাকতে। কখন আসবে রাঁচি মা, কখন আসবে রাঁচি? রাঁচি পৌঁছোতে পৌঁছোতে আমাদের অনেকখানি লেট হয়েছিল, কারণ টুকটুক করে দাঁড়াতে দাঁড়াতে ট্রেন কিন্তু অনেকক্ষণের পথই দাঁড়িয়েই পড়েছে ইতিমধ্যেই। তারপর পুরুলিয়ার পর তো মানে প্রচুর সময় দাঁড়িয়েছে। তো চলো, ছেলেটা মোটামুটি ঘুমোচ্ছে, এইভাবে একটু ঘুমিয়ে পড়লে বেশ খানিকটা পথ কিন্তু কভার করাই যায়। তো চলো আমিও তার সাথে একটুখানি রেস্ট করেই নিই। আর তোমাদেরকে যেমনটা বললাম, ট্রেন কিন্তু পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, কিন্তু ঘুম নেই মাম্মার চোখে। মাম্মা দুপুরের দিকটা একটুখানি ঘুমিয়ে কাটিয়েছিল, তাই এখন একদম ড্যাব ড্যাব করেই চেয়ে আছে। ওই পাশে চলে গেছে মাম্মা তোমাদের দাদা ভাইয়ের কাছে, আর বাবু এখানে একদম আমার কোলে সুন্দর করে ঘুমিয়ে ঘুমিয়ে ট্রেনের মধ্যেই পৌঁছে যাচ্ছে রাঁচি। তো চলো তোমরাও আমাদের সঙ্গে চলো, দেখতে থাকো এই ভিডিও।
কেনা হয়েছে দেখো এখানে আলুর চপ আর হচ্ছে সিঙ্গারা। নাও তুমি একটা নাও, কোনটা খাবে খাও। হ্যাঁ দিচ্ছি তো বাবা। বাবাই এখানে বসে বসে কেক খাচ্ছে। ঢাকনাটা দে একটু খালি। ভালো করেছে মা। পেছনে হেলা, তুমি এটা হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও, পেছন দিকে হেলান দাও, পেছন দিকে যাও, পেছনে হেলান দাও। এটা ভালো মা, হ্যাঁ খাও, দেখতে দেখতে খেতে খেতে। সকালে দুপুরের ভাতটা ভালো উঠেছিল, পনিরের তরকারি, এগ।
সন্ধ্যেবেলার পর থেকে আর উঠছেই না তো।
খাও খাও,
লঙ্কা নেবে? লঙ্কা দিয়ে
খেতে খারাপ না বাবু, একটু খেয়ে দেখ।
ঠান্ডা
ফোন কোথায়? ফোন আমার কাছে।
ঠান্ডা হয়ে গেছে তাই খেতে খারাপ লাগছে।
আমাদের ওখানকার লোকেরা পারেই না কেন। তিনটে নিন, হ্যাঁ মেয়ে তো এই তিনটে
হ্যাঁ তিনটেই নেবে,
তোমার মেয়েটা আসলে কিন্তু ভালোই খেত ওদের। না না, এই যে ইয়ের মেয়েগুলো তো বড়,
ধরুন।
হ্যাঁ, বাবুলাল মেয়ে বড় তো।
বাবাইকে দিয়ে দাও আগে। নারকেলটা খেয়েছো? বাবু দেখ, এই ট্রেনে স্যান্ডউইচ ওঠে না,
চামচ দাও, চামচ দাও,
স্যান্ডউইচ ওঠে না।
চামচ নেই, হাতে খাও।
পুরুলিয়া যাওয়ার পর আমাদের অবস্থা মোটামুটি এরকমের। আমি এটার উপরে একটা সোয়েটার নিয়ে নিয়েছি, এতটাই ঠান্ডা। পুরুলিয়ার পর থেকে পুরো বুঝতে পারছি যে ঠান্ডাটা লিটারেলি বাড়ছে। আর বাবু এটার তলায় একটা উলিকট পরে নিয়েছে এক্সট্রা। ওই পাশে তোমাদের দাদা ভাই আর মাম্মার অবস্থা দেখো। হ্যাঁ আসছি। তো চলো এখন শুধু শেষ প্রহর গোনার পালা, কতক্ষণে আমরা পৌঁছবো রাঁচিতে। ট্রেন আমাদের প্রায় 1 ঘন্টারও বেশি সময় লেটে চলছে। মনে যা হচ্ছে তাতে করে 10:30 থেকে 11টা বেজে যাবে রাঁচি পৌঁছতে। সহায় একটাই, আমাদের হোটেলটা বুক করা। আসছি আসছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো অবশেষে প্রতীক্ষার অবসান, আমরা প্রত্যেকে নামবো। এই যে মাম্মা এতক্ষণ অস্থির হয়ে গেছিল, আর আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে রাঁচিতে। 10:30 বাজে, আমি বলেইছিলাম 10:30টায় পৌঁছে যাও। তো চলো নামি এক এক করে। আর কি বিভৎস ঠান্ডা এখানে। এই যে বাবু দাঁড়িয়ে আছে এখানে, ওয়েট করছে নামবার জন্যে। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, মানে আমি রীতিমতন কানে টানে চাপা দিয়ে নিয়েছি, তার মানে প্রচন্ড ঠান্ডা। চলো দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো আমাদের লাগেজ পত্র নামিয়ে ফেলা হয়েছে, চলো নেমে তোমাদেরকে একবার welcome জানাই। চলো, welcome to the city of waterfalls রাঁচিতে তোমাদের অনেক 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 স্বাগত। প্রচন্ড ঠান্ডা, আর এই যে একে একে লাগেজ নিয়ে নিয়ে আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন। চলো এখানে আর কিছু শেয়ার করতে পারছি না, আবারও পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এই হলো,
ও হবে না, রিজার্ভ আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আয় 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 আয়। এই লাগেজ সব নেমেছে, তো চলো চলে ঢুকে পড়েছি হোটেলের ভেতরে, আর চেঞ্জও করে নিয়েছি, মোটামুটিভাবে সবকিছু গুছিয়ে গাছিয়েও নিয়েছি। তবে আজকে আর নয়, ঘড়ির কাঁটায় বেজে গেছে 12টা 10। আমাদের হোটেলের নিচেই ভাগ্যিস রয়েছে একটা রেস্টুরেন্ট, তো সেখানেই আমরা খাবার অর্ডার করে দিয়েছি। আর এখন আমাদের খাবার আসলে আমরা ঘুমিয়ে পড়ব। কালকে তোমাদেরকে এই ঘরটা আরো ভালো করে সুন্দর করে অবশ্যই দেখাবো। আজকে আমরা প্রচন্ড টায়ার্ড, তো সেই জন্য আর বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না এই ভ্লগে। এখন তো কদিন এখানেই আছি, আমাদের খাটে সব শুয়েই পড়েছে। আমাদের অতিরিক্ত বালিশ লাগবে যেহেতু আমরা চারজন। পেছনে রয়েছে দেখো মিরারটা, এবং খুব সুন্দর করে ক্যাবিনেট সিস্টেম করা রয়েছে সবকিছু রাখবার জন্যে। তোমাদের দাদা ভাই ঢুকেছে ফ্রেশ হতে, আমাদের খাবার রুমেই দিয়ে যাবে। তো খাবার এলে ব্লগটা আজকের মতন শেষ করব। এখনো খাবার দিতে আসেনি, 12টা 10ও বেজে গেছে। বাথরুমের দরজাটা লাগিয়ে চলে এসেছে আমাদের দেখো হোটেলে রুম সার্ভিস বিরিয়ানি, আর বাবুর জন্য রয়েছে এখানে চাউ, তাও আবার এগ চাউ।
এই ধরো,
আমার জন্য আন্ডা কারি, রুটি আসবে এখনো আসেনি। আর এখানে তোমাদের দাদা ভাইয়েরও রয়েছে। তো চলো এখানে চিকেনের কোনো আইটেমই নেই আর, সব শেষ।
এই বিরিয়ানি
রাত্রি 12:30 বাজে, এতক্ষণে আমাদের খাবার এসেছে, তাও জল এখনো আসেনি। আজকের দিনটা কোনো রকমে কাটাই, তাও প্রাইস অসম্ভব হাই, অসম্ভব হাই।
আর বাজে খাবার,
এবং খেতে কেমন আমি এখনো মুখে দিইনি যদিও,
বাজে বাজে। একটা বিরিয়ানি খাচ্ছি না, এটা ভালো না খেতে, বাজে খাবার, একদম বাজে।
এটা ভালো খেতে।
যদিও এখনো আমার খাবার আসেনি। এখান থেকে গ্রেভি নাও, না হলে টেস্ট পাবে না।
তুমি তাহলে কি খাবে?
গ্রেভি আমি কি দুটো ডিম খাবো?
আমার লাগবে না, আমার লাগবে না।
তো চলো এখন খাওয়া দাওয়া করে ঘুম, আর কিছু এই ব্লগে শেয়ার করতে পারছি না। আশা করি ভালো লেগেছে তোমাদের। সবাই টাটা করে দাও আজকের মতন। টাটা। তো আজকের মতো এতটুকু, আবারও কালকে একটা রাঁচির সুন্দর ব্লগ নিয়ে হাজির হব তোমাদের সামনে। তো stay tuned with life and me. এখনকার মতন টাটা।